Can you please explain the divorce and child arrangement process in the UK? Taj ভাই, এখানে আপনি একটু ব্যাখ্যা করতে বলবো, স্কুলের সাথে, জিপির সাথে, সোশ্যাল সার্ভিসের সাথে অথবা নেইবারদের সাথে কোনো সময় কোনো অসুবিধা হওয়ার ফলে চাইল্ড কন্ট্যাক্টের বিষয়টা ত্বরান্বিত হয়, এই বিষয়টা একটু ব্যাখ্যা করবেন।
ডিভোর্স হচ্ছে কি এত একটা popular common subject and it's bloody create a bad situation between ourselves and our client, Nashid ভাই।
তাজ ভাই, আমি যেটা বলবো সেটা হচ্ছে কি, এটা সমাজের দাবি, প্রচুর জিনিস হচ্ছে। আর শুধু এখানে না, আপনাকে আমি আটকাবো, আমি প্রশ্ন করবো লিগ্যাল এইড কি, কেন হয় না, কমন জিনিসগুলো আছে, রাগ করলে হবে না, তাজ ভাই জবাব দিতে হবে। আপনি শুরু করেন, আমি আটকাবো, প্রশ্ন করবো দর্শকের প্রশ্নগুলো, প্লিজ। একটা প্রশ্ন আছে, এটা আমি তাজ ভাইকে সময় দিব, আমি বলবো যে ব্যাখ্যা করেন তাজ ভাই। এই বোন বলেছে, আসসালামু আলাইকুম নাশিদ ভাই, তাজ ভাই, can you please explain the divorce and child arrangement process in the UK? Taj ভাই, আমি যেটা বলবো সেটা হচ্ছে কি, এটা সমাজের দাবি, প্রচুর জিনিস হচ্ছে। আর শুধু এখানে না, আপনাকে আমি আটকাবো, আমি প্রশ্ন করবো লিগ্যাল এইড কি, কেন হয় না, কমন জিনিসগুলো আছে, রাগ করলে হবে না, তাজ ভাই জবাব দিতে হবে। আপনি শুরু করেন, আমি আটকাবো, প্রশ্ন করবো দর্শকের প্রশ্নগুলো, প্লিজ।
আচ্ছা নাসিব ভাই, এটা যদি উত্তর দেই, দুইটাই বড় দুইটা আইনের এরিয়া, এখন তো আপনার আমি চলে যাবে।
টাইম নেন
ওকে সিস্টার, thank you.
না, পুরো প্রোগ্রাম নেন না, 10 মিনিট দেবো।
It is very important, sister. এবং বর্তমানে ডিভোর্স হচ্ছে কি এত একটা পপুলার কমন সাবজেক্ট, এবং আমি প্রথমত আপনাদেরকে এটা বলি যে নো ফল্ট ডিভোর্স ইন্ট্রোডিউস করা হয়েছে, এর অর্থ নাই ডিভোর্স স্ট্রেটে হয়ে যাবে। ডিভোর্স যখন আপনি পিটিশন করবেন, আপনার রেসপন্ডেন্ট, আপনার হাজব্যান্ড বা ওয়াইফ যার এগেইনস্টে করবেন আপনি, উনি ওইটা সই করতে হবে। কোর্টে উনাকে পিটিশনের কপি পাঠাইবে, 14 দিনের ভিতর উনি অ্যাকনোলেজ করতে হবে। এবং উনি যদি ইউকের বাইরে থাকেন, আউট অফ জুরিসডিকশন, ওইটার একটু কমপ্লিকেশন আছে, কিন্তু ডিলেটা হয় যেখানে আপনারা বোঝার চেষ্টা করেন না, যেখানে জামাই বা বউ ডিভোর্সের নোটিশ পাওয়ার পরেও ওনারা সই করে না, এটা করে না, এটাই হচ্ছে প্রবলেম। এবং বর্তমানে দর্শক, আমি যদি লাস্ট আপনাদেরকে শেয়ার করি যে লাস্ট আপডেট, প্রায় 100,000-এর উপরে ডিভোর্স, চাইল্ড কন্ট্যাক্ট এইরকম ছোট ছোট কেস কিন্তু ফ্যামিলি কোর্টে পেন্ডিং আছে। তাদের জাজ নাই, সময় নাই, they are too busy. এই হচ্ছে কি একটা সমস্যা। এবং আপনারা এই সপ্তাহ দেখছেন যে দেশের কিছু প্রমিনেন্ট মানুষ কিন্তু আবারও ওই সাবজেক্ট নিয়ে আসছে, the bloody working from home, the bloody word আমি ইউজ করব, এবং লাইভ প্রোগ্রাম না হইলে আমি আরো এবিউসিভ ল্যাঙ্গুয়েজ ইউজ করব। এটা এই দেশের ওয়ার্কিং কালচার নষ্ট করতে দিতেছে।
এবং মানুষ যারা সরকারি ডিপার্টমেন্টে কাজ করে, এরা কেউ কাজ করে না। এবং এই ডিভোর্সের ব্যাকলগ, চাইল্ড কন্ট্যাক্টের ব্যাকলগ গুলা হচ্ছে অনলি because court staff কাজ করতেছে না। এখানে ডিভোর্সের জাজদের কোনো দোষ নাই নাসিদ ভাই। এখন এখানে অনেক না অনেক অনেক অ্যাডমিন কাজ আছে নাসিদ ভাই।
Child contact, child contact.
এখন আপনি যদি বলেন আমি তাসা, আমার তিনটা অফিস আমি শুধু চালাইতেছি, this is wrong. আমার একটা সাপোর্ট নেটওয়ার্ক আছে। সবাই যদি আমাকে কাজ না করে, সহযোগিতা না করে নাসিদ ভাই, it's not possible. একটা ফাইল একটা অফিসে, যেমন কোর্টে বলেন বা তার সলিসিটারে বলেন, একটা কনভেয়ার বেল্টের মধ্যে কাজ করে ওই ফাইল। এখানে বিভিন্ন জনের বিভিন্ন ডিউটিস, রেসপন্সিবিলিটিস আছে ওই ফাইলের প্রতি, তখনই না ফাইল প্রোগ্রেস হয় নাসিদ ভাই। এখন যদি আমি বলি আমি শুধু প্রোগ্রেস করাই, it is not necessarily the case. এটা হচ্ছে কি, ডিভোর্সের যদি না হয় আপনি এক্সপার্টি ডিভোর্সে যাইতে হবে, ডিসপেন্স উইথ সার্ভিস, এটা কমপ্লিকেটেড প্রসেস এবং এখানে সময় লাগবে। সেকেন্ড যেটা হচ্ছে চাইল্ড কন্ট্যাক্টের প্রসেস হচ্ছে কি, আপনি C100 দিয়ে আপনি কোর্টে অ্যাপ্লিকেশন করবেন, তারপরে ওইটা ফার্স্ট ডিসপিউট রেজুলেশনের জন্য ওইটা লিস্টিং হবে। ওইটা যদি আপনার আদার সাইড ডিফেন্ড করে, আদার সাইড যদি ডোমেস্টিক ভায়োলেন্স আনে, ওইটা কমপ্লিকেটেড হবে, অনেক প্রসেসে যাবে। তারপরে যদি আপনি ভিকটিম অফ ডোমেস্টিক ভায়োলেন্স হন বা আপনি যদি মনে করেন যে আপনার বেনিফিটে আছেন, আপনার মানে কেস চালানোর মতো আপনার ক্যাপাবিলিটি নাই বা আপনি লো ইনকামে আছেন, তখন ওইটাকে বলে এক্সেপশনাল কেস ফান্ডিং। ওইটা আমরা লিগেল এইডে অ্যাপ্লিকেশন করে আনতে হয়। তো আমার যেটা প্রবলেম হচ্ছে কি, ফার্স্ট অফ অল দর্শক, I very much regret to say যে আপনারা অনেক সময় এই যে সিটিজেন অ্যাডভাইস ব্যুরো থেকে, law সেন্টার থেকে অ্যাডভাইস নেন বা অনেক সময় অনেকের কাছ থেকে অ্যাডভাইস নেন যাদের লিগেল এইড সম্পর্কে কোনো ধারণা নাই, and it's bloody create a bad situation between ourselves and our client. Nashid ভাই, ওরা বলবে, সিটিজেন অ্যাডভাইস ব্যুরো বলবে, ও তুমি তো বেনিফিট পাও, তুমি লিগেল এইড পাইবাই। নাশিদ ভাই, লিগেল এইড তো অনেক রিস্ট্রিকশন, ওইটা তো ইজি না, অনেক রিস্ট্রিকশন আছে, যার কারণে আপনারা বুঝতে হবে যে সব কাজের জন্য আপনি লিগেল এইড পাবেন না। ফর এক্সাম্পল, ডিভোর্সের ক্ষেত্রে আপনি যদি বেনিফিটে থাকেন বা লো ইনকামে হন, আপনি 593 পাউন্ড কোর্টের ফি মাফের জন্য, এক্সেমশনের জন্য অ্যাপ্লিকেশন করবেন। কিন্তু ওইটা করার জন্য আমরা অনেক ঝামেলা করতে হয় কোর্টের সাথে, ওরা ইজিলি এইটা এক্সেমটেড করে দেয় না। এরপরে আপনি চাইল্ড কন্ট্যাক্টের অ্যাপ্লিকেশন করবেন, আপনার বাচ্চাদের নিয়ে প্রিলিমিনারি কিছু প্রবলেম চলতেছে স্কুলের সাথে, সোশ্যাল সার্ভিসের সাথে, এগুলাতে আপনি লিগেল এইড পাবেন না যতক্ষণ পর্যন্ত একটা কোর্ট কেস ট্রিগার হয়েছে না বা local authority child care proceeding শুরু করছে না নাশিদ ভাই। তো ওই জিনিসগুলা আমরা বুঝতে হবে নাশিদ ভাই। আপনার কি আর কোনো কোয়েশ্চেন আছে নাশিদ ভাই?
তাজ ভাই আছে। এটা হচ্ছে 31 পৃষ্ঠার ফর্ম। তাজ ভাই, এই ফর্মে প্রায় 30টার বেশি সেকশন আছে, এক একটা সেকশনে 8টা, 10টা, 15টা, 20টা কোশ্চেন আছে, ড্রপ ডাউন মেনু আছে। এটা বুঝতে অসুবিধা হবে তাজ ভাই, প্রথম কথা হচ্ছে এইটা। এবং আমরা কমন নলেজ দিয়ে আমাদের সবকিছু চলার চেষ্টা করি।
এইটা করার আগে নাশিদ ভাই আপনি মায়ামে যাইতে হবে। Who are the MAIAM providers and what do they do? এই দেখেন মায়াম বুঝছেন তো আপনারা, মিডিয়েশন প্রসেসে না গিয়ে আপনি ডাইরেক্ট চাইল্ড কন্ট্যাক্টের অ্যাপ্লিকেশন করতে পারবেন না unless you have a clear evidence of domestic violence. So problem হচ্ছে নাশিদ ভাই, অনেকে মনে করে এই ফর্মটা কমপ্লিট করে দিলেই সব হয়ে যায়। অনেক সময় ফর্মের মধ্যে উনারা ইনকারেক্ট ইনফরমেশন দিয়ে দেয় এবং যেটা পরবর্তীতে নাশিদ ভাই আমাদের জন্য এই জিনিসগুলা ঝামেলা হয়ে যায়। এবং এই চাইল্ড কন্ট্যাক্ট অ্যাপ্লিকেশনটা স্পেশালি যাদের ইমিগ্রেশনের প্রবলেম আছে, আপনারা লাস্ট মিনিটে ওই চাইল্ড কন্ট্যাক্ট অ্যাপ্লিকেশন গুলা করবেন না, because এইটা যদি জাজের মাইন্ডে ডিগিন হয়ে যায় বা কাফকাস অফিসার বা সোশ্যাল সার্ভিসের সাথে যদি ডিগিন হয়ে যায়, you are motivated by your immigration to make this application, তাইলে আপনি চাইল্ড কন্ট্যাক্ট পাওয়ার প্রসপেক্টটা আপনার কমে যাবে।
জি তাজ ভাই, এখানে আপনি একটু ব্যাখ্যা করতে বলবো, স্কুলের সাথে, জিপির সাথে, সোশ্যাল সার্ভিসের সাথে অথবা নেইবারদের সাথে কোনো সময় কোনো অসুবিধা হওয়ার ফলে চাইল্ড কন্ট্যাক্টের বিষয়টা ত্বরান্বিত হয়, এই বিষয়টা একটু ব্যাখ্যা করবেন। এবং ইনিশিয়ালি আমরা কি করি, এসব জিনিস বুঝতে অসুবিধা হয়, আমরা একটা ভুল তথ্য দিয়ে নিজের পায়ে নিজে কুড়াল মারি। তাজ ভাই প্লিজ।
নাসির ভাই, ইনসিডেন্ট অনেক সময় স্কুলে হয় যেখান থেকে সোশ্যাল সার্ভিস ইনভলভ হয় বা পুলিশ ইনভলভ হয় নাশিদ ভাই। তো স্কুলে উইথ ডিউ রেসপেক্ট নাশিদ ভাই, ওদেরও কিছু ক্রাইটেরিয়া আছে, কিন্তু ওরা অনেক সময় একটু এক্সেসিভ বিহেভিয়ার করে ফেলে, বুঝছেন না? এক্সেসিভ বিহেভিয়ার করে ফেলে। এবং আপনারা মা বাবাকে যখন স্কুল ডাকলো, সোশ্যাল সার্ভিস ডাকলো, আপনারাও অনেক সময় ভুল করে ফেলেন, আপনারা রাইট গাইডলাইন্স নিয়ে যান না, আপনারা আরোগেন্ট বিহেভিয়ার করেন সোশ্যাল ওয়ার্কারের সাথে, তারপরে এই জিনিসগুলা ট্রিগার হয়ে যায়। এবং এরপরে অনেক সোশ্যাল ওয়ার্কারও কিন্তু অনেক সময় দর্শক নিউট্রাল থাকে না, even though officially they should not do this. এখন আপনারা যদি মনে করেন যে সোশ্যাল ওয়ার্কার সব বুঝতেছে, তাইলে it is wrong. ওরা যদি কোনো কিছু রং করে, আপনারা আমাদের মতো লিগেল অ্যাডভাইজারদের সাথে আপনারা শেয়ার করবেন, আমরা কোর্টের সাথে এই ইস্যুটা রেজ করব, ওদের সুপারভাইজারের সাথে রেজ করব, বা যেখানে ওরা ভুল করছে ওইটা যদি ওদের সাথে আমরা রেজ করি, উত্তর না দিতে পারলে they are in some difficulties.
সো ওই জিনিসগুলা আপনারা চেষ্টা করবেন। কিন্তু আপনারা যদি নিজেরা প্রথমে যদি ব্যারিস্টার হয়ে যান, 12টা বাজান আর এরপরে আসেন, it becomes little bit too late for you guys. It's like a <laughs> okay, thank you Nashid ভাই।
ধন্যবাদ। প্রিয় দর্শক দেখেন, তাজ ভাই যে কথাগুলো বলছেন যে আপনারা কিভাবে করে হেল্প পাবেন, কোথায় কোনো টাকা পাবেন, কিভাবে লিগেল এইড পাবেন, এই তথ্যগুলো কিন্তু আপনার দিয়ে দেয়া আছে। দেখেন এখানে পুটিং your child first, এই তথ্যগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। এটা না করে আপনারা যদি আপনাদের ইচ্ছা মতো করে যে এই মেডিয়েশন সার্ভিসটা মাস্ট যেতে হবে, লয়ার কিভাবে নেগোশিয়েট করবে, শুধুমাত্র মায়াম সার্ভিস না, লয়ারও নেগোশিয়েট করতে পারে এবং লয়ারের অনেক সময় স্ট্যাটুটরি ডিক্লারেশন দিতে হয়। সুতরাং এই জিনিসগুলো আপনারা দেখেন, এখানে কিন্তু সুন্দর করে এই তথ্যগুলো দিয়ে দেওয়া আছে। এই তথ্যগুলো থেকে আপনি দিতে পারবেন। গোয়িং টু the court, একেবারে সুন্দর করে তথ্য দেওয়া আছে। আপনারা অনেক সময় এগুলো দেখেন না। তাজ ভাই
সবচেয়ে বেশি প্রবলেমটা নাশিদ ভাই হয় যে মানুষ বুঝার চেষ্টা করে না, কাজের বিভিন্ন ক্যাটাগরি আছে, একটা কেসের বিভিন্ন স্টেপস আছে, ওখানে যাওয়ার পরে ওই কেসের কিন্তু তখন আমরা লিগেল এইড করতে পারি। লিগেল এইড তো আমাদের মামার মামার বাড়ি লাগে না। Legal aid agency, they are very difficult. ওদের কাছ থেকে আমরা অ্যাপ্লিকেশন করে আপনার কেসে কেন ফান্ডিং লাগবে, কেসের ব্যাকগ্রাউন্ড কি, সব কিছু বুঝাইয়া তারপরে আপনাদেরকে ফান্ডিং আমরা সিকিউর করি। এর মধ্যে ওরা ভেরি পুয়ারলি পে করে লিগেল এইডের জন্য। তো ওই জিনিসগুলা দর্শক আপনারা বুঝতে হবে। অনেক সময় আপনার একটা কেস আপনি প্রাইভেটলি পে করে স্টার্ট করলেন, কেসটা কন্টিনিউ হইলো, কন্টিনিউ হইলো, এমন এক পর্যায়ে গেল কেসটা কমপ্লিকেটেড হয়ে গেল বা আপনার ইনকাম ড্রপ হয়ে গেল, অনেক ঝামেলা থাকতে পারে নাসির ভাই। তখনই আমরা একটু চেষ্টা করি যাদেরকে এক্সপ্লেন করি, বলি যে অ্যাটলিস্ট কোর্টের মধ্যে একটা অর্ডারের মধ্যে একটা প্রভিশন দিয়ে দেও যেন লিগেল এইড বোর্ড ওর কেসের ফান্ডিং এর জন্য কনসিডার করে। তো ওইটা হচ্ছে কি একটা জিনিস। অনেক সময় আপনারা নিজেরা নিজেদেরকে রিপ্রেজেন্ট করেন, তারপরে ঝামেলা ক্রিয়েট করেন, তখন জাজেরা বলে যে look, you cannot deal with your case yourself, can you go and seek legal advice, এবং আমি কোর্টের অর্ডারের মধ্যে লিখে দিব যেন তোমার লিগেল এইড কনসিডার করা হয়। সো বিভিন্ন স্টেপস আছে নাসির ভাই, এগুলা কেস বাই কেস নির্ভর করে। এখন যদি আপনারা মনে করেন আমি বেনিফিট পাই, তার সলিসিটারের লিগেল এইড আছে, আমি সব কাজের জন্য লিগেল এইড পাবো, it is not right. Thank you.
ধন্যবাদ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.